RG Kar কাণ্ডের মধ্যেই দক্ষিণ 24 পরগনার বারুইপুরে নাবালিকাকে ধর্ষণের অভিযোগ, গৃহশিক্ষকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। অভিযুক্ত গৃহশিক্ষককে গ্রেফতার করেছে পুলিশ। বেশ কিছুদিন ধরে মানসিক অবসাদে ভুগছিল মেয়ে। মানসিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসা শুরু হওয়ার পর বিষয়টি সামনে আসে, এমনটাই দাবি করেছে পরিবার। অভিযুক্ত গৃহশিক্ষক পেশায় রেলের কর্মী, এমনটাই খবর পুলিশ সূত্রে। পরিবারের তরফে বৃহস্পতিবার বারুইপুর থানায় অভিযোগ জানানো হয়। রাতেই গ্রেফতার করা হয় অভিযুক্ত গৃহশিক্ষককে।
পুজোর সময় পুলিশের জমায়েতে নিষেধাজ্ঞা নিয়ে হাইকোর্টে মামলা। জমায়েতে এই নিষেধাজ্ঞা নতুন কিছু নয়, 2023-এ নভেম্বর থেকে লাগু রয়েছে। প্রতি 6 মাস অন্তর তা পুনর্নবীকরণ হয়, জানালো রাজ্য। জমায়েতে নিষেধাজ্ঞা রয়েছে শুধুমাত্র ধর্মতলার কেসি দাস থেকে ভিক্টোরিয়া হাউস এলাকা পর্যন্ত, জানালো রাজ্য। রাজ্যের এই বক্তব্য ঠিক নয়, পাল্টা সওয়াল করলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তাহলে এই এলাকায় যে পুজোগুলি হয় সেগুলির কি হবে? সেই পুজোগুলির অনুমতি তো বাতিল করতে হবে, মন্তব্য বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের। একদমই নয়, এই ধারা শুধুমাত্র ওই 50 থেকে 60 মিটার এলাকার জন্যই বহাল, জানালো রাজ্য। এই নোটিফিকেশন একেবারে প্রকাশ্যে আসে গতকাল এবং তারপর সমালোচনা চিকিৎসক মহলে।
নির্বুদ্ধিতা ছাড়া কিছু বলার নেই। এভাবে এগুলো ওই যত এগুলো করবে, যত চোখ রাঙাবে, যত এই ধরনের বেআইনের বাঁধনে এগুলোকে বাঁধতে চাইবে, ততই কিন্তু প্রতিবাদের কণ্ঠস্বর দৃঢ় হবে। কাজে আমার মনে হয় এগুলো প্রশাসন না করলেই পারতো।
সরকারি আইনজীবী জানিয়েছেন নির্দেশিকা নতুন নয়, নির্দেশিকা লাগু হয়েছে গত বছরের 2023 সালে 30শে নভেম্বর থেকে। প্রতি 6 মাস অন্তর তার পুনর্নবীকরণ করা হয় এবং সেই মতোই নির্দিষ্ট করে 50 থেকে 60 মিটার জায়গা, অর্থাৎ ধর্মতলার কেসি দাস থেকে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত জায়গার ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা বলবৎ হচ্ছে, যেখানে 5 জনের বেশি জমায়েত করা যাবে না। 163 ধারা বহাল রাখার কথা বলা হয়েছে, আগে থেকেই তা বহাল রয়েছে এবং সেখানে শান্তি শৃঙ্খলা নির্বিঘ্নে রাখার জন্য এবং তার পাশাপাশি যানবাহন চলাচলে যাতে কোনো সমস্যা না হয় তাই আগে থেকেই এই নির্দেশ ছিল, এমনটাই সরকারি আইনজীবী জানিয়েছেন। চিকিৎসক দীপ্তেন্দ্র সরকার কি জানাচ্ছেন এই প্রসঙ্গে শুনুন।
আমার মনে হয় যে পুলিশ প্রশাসন কোন অ্যাঙ্গেল থেকে এটা করেছেন সেটা অনেকটাই স্পষ্ট, কিন্তু আন্দোলনের ভাষা পথের বাইরেও হতে পারে। আন্দোলনের ভাষা আমার জামাতেও লেখা থাকতে পারে, আমার আন্দোলনের ভাষা আমার দৃষ্টিতেও লেখা থাকতে।
আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বাড়িতে নোটিশ দিল কলকাতা পুরসভা। সন্দীপ ঘোষের বাড়ির একটি অংশের নির্মাণ হয়েছে বেআইনিভাবে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায়ের সঙ্গে। অর্ণব, কি লেখা রয়েছে এই নোটিশে?
দেখো, এক ব্যক্তি কলকাতা পুরসভায় 11 তারিখ অভিযোগ দায়ের করেন যে সন্দীপ ঘোষের যে বাড়ি রয়েছে সেই বাড়ির বিভিন্ন অংশ বেআইনিভাবে নির্মাণ করা হয়েছে, এটা তিনি অভিযোগ করেছিলেন। তো সেই অনুযায়ী কেউ যদি অভিযোগ করেন সেক্ষেত্রে হচ্ছে কলকাতা পুরসভা একটা হিয়ারিং এ ডেকে থাকে এবং সেই অনুযায়ী আজকে কলকাতা পুরসভার তরফ থেকে এই যে বাড়ি রয়েছে সেই বাড়ি হচ্ছে বদন রায় লেনে যে বাড়ি রয়েছে সেই বাড়িতে আজকে একটি নোটিশ দেওয়া হয়েছে এবং সেখানে যেটা লেখা রয়েছে যে সন্দীপ ঘোষ এবং তার সঙ্গে তার আরেকজনের নাম রয়েছে এবং তাদেরকে কিন্তু ডাকা হয়েছে হচ্ছে কলকাতা পুরসভায় 30/9/2024 তারিখে 11টা নাগাদ তাদেরকে ডাকা হয়েছে এবং সেটা হচ্ছে যে তোমার কলকাতা পুরসভার যারা আধিকারিক রয়েছে তাদের সঙ্গে দেখা করার জন্য ডাকা হয়েছে এমনটা জানা যাচ্ছে। তো যে ব্যক্তি অভিযোগ করেছিলেন তিনি 11 তারিখ অভিযোগ করেছিলেন তার বিভিন্ন সন্দীপ ঘোষের এই যে বাড়ি রয়েছে সেই বাড়ির বিভিন্ন অংশ নিয়ে তিনি অভিযোগ করেছিলেন এবং তারই পরিপ্রেক্ষিতে আজকে এই পুরো বিষয়টি যা অভিযোগ হয়েছে সেই অভিযোগের সত্যাসত্য দেখার জন্য কলকাতা পুরসভা একটি নোটিশ কিন্তু দিয়ে এসেছে এই যে বেলেঘাটার বাড়ি আছে সেখানে।
ধন্যবাদ অর্ণব।